প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, krishi kotha YouTube channel থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার ছোট্ট একটি গ্রাম গাজনার বিল। এই গাজনা বিলে বাবলু ভাই নামক এক ব্যক্তি, উনি হাঁস পালন করে থাকেন। উনি এই হাঁসগুলো দীর্ঘদিন যাবৎ পালন করে আসছেন। আমরা সেই বাবলু ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো এবং জানবো উনি এই হাঁস পালন করে কতটুকু লাভবান হয়েছেন। চলুন সেই খামারি বাবলু ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যে দাঁড়িয়ে আছেন, পেছনে যে খামারটি দেখছেন, খামারটি বাবুল ভাইয়ের। উনি দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করেন। উনি এই হাঁস থেকে কী পরিমাণ আয় করেছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন, শুনবো সেই খামারি বাবু ভাইয়ের কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
আপনার নামই তো বাবু ভাই। আমি অনেক দূর থেকে krishi kotha YouTube channel থেকে আসছি। আপনি এখানে একজন সফল খামারি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার এখানে হাঁস আছে, আপনি তো দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করে আসছেন। আমি এই হাঁস সম্পর্কে কিছু কথা আপনার কাছে জানতে চাচ্ছি। ভাই, আপনি এখানে কি জাতের হাঁস আছে?
কোরিয়ান হাঁস আছে, থাইল্যান্ডের হাঁস আছে, ক্যাম্বেল হাঁস
মানে ক্যাম্বেল হাঁস আছে যাকে বলে। আচ্ছা, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
980টি আছে।
980 প্লাস হাঁস আছে। আচ্ছা, এই হাঁসগুলো বড়টা কিনছিলেন না ছোটোটা কিনছিলেন?
বড়টা কিনছিলাম,
কত করে সহ কিনছিলেন আপনি হাঁসগুলো?
একটা কিনছি 35,000, একটা কিনছি 39,000।
কয় মাসে হাঁস কিনছিলেন আপনি?
5.5 মাস বয়সে।
এত এত টাকা দাম তাই।
জি,
আচ্ছা, বড় হাঁসের থেকে ছোটো হাঁস কিনলে ভালো হয় না বড় হাঁস দিয়ে হাঁস খামার করলে ভালো হয়?
ওই মেলা প্রচুর ঝামেলা, ঝামেলা বেশি, ঝামেলাটা কম।
ছোটো হাঁসের ঝামেলা বেশি, বড় হাঁসের ঝামেলাটা কম। আচ্ছা, এই 900 হাঁসে 5 মাসে যখন কিনছেন, এখন কি ডিম কি শুরু হয়েছে?
হ্যাঁ, ডিম শুরু হয়েছে 240টি।
কতগুলো ডিম দিচ্ছে আপনার? 240টি ডিম দিচ্ছে। আপনি 240টি ডিম কী দরে দিয়ে বিক্রি করতেছেন এখন?
এখন বর্তমান এটা বেচতেছি 900, এটা বেচতেছি 1000,
দেখ, এই 980 প্লাস হাঁস থেকে আপনি প্রতিদিন কী পরিমাণ ডিম আশা করতেছেন?
800 850 ডিম আশা করতেছি আসবে।
প্রতিদিন কী পরিমাণ টাকার ডিম বিক্রি করবেন?
ডিমের বাজারের সাথে তাও দেখা যাবে যে হাজার বেচলে পারে দেখা যাবে যে এক মাসে 1 লাখ 1.5 লাখ টাকা বিক্রি হবে, 1.5 লাখ টাকা বিক্রি হবে।
8,000 8,500। প্রতি মাসে 1.5 লাখ টাকা বিক্রি হবে। মানে 1080 প্লাস হাঁস থেকে আপনি 1-1.5 লাখ টাকা আয় করে থাকেন প্রতি মাসে।
জি,
যাই হোক, এই হাঁসগুলো আপনি আনছিলেন কোথা থেকে?
তারাস থেকে।
তার থেকে। ওরা এখানে কি অরিজিনাল সব খাকি কেবল হাঁস আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁসগুলো কোথায় চড়ান রাখেন?
এই গাজনার বিলে খোলামেলা জায়গায়
গাজনা বিলে জায়গার থাকেন। প্রিয় দর্শক, এই বাবুল ভাইয়ের যে খামারটা, এই খামারে যে হাঁসগুলো 1800-900 প্লাস হাঁস আছে, এই হাঁসগুলো উনি গাজনা বিলে, ঐতিহাসিক গাজনা বিলে চড়ায় থাকেন। থাকার পরে উনি যখন খাবারের সময় সেই খাবারগুলো হাঁসের খাওয়ায় থাকেন। আচ্ছা, এই খাবার কয় বেলা দিয়ে থাকেন আপনারা?
3 বেলা দিই, গম দিই আর ধান।
কি কি খাবার দেন? এই হাঁস পালনের কত আপনার অভিজ্ঞতা কতদিনকার?
অভিজ্ঞতা প্রায় আজ 5-6 বছর
5-6 বছর। আচ্ছা, 5-6 বছরে হাঁস পালনে আপনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন আমাকে বলুন।
ভালোই স্বাবলম্বী হয়েছি।
আপনি এই পেশার পূর্বে কী পেশার সাথে জড়িত ছিলেন?
আমি মুদিখানার ব্যবসা করতাম।
মুদিখানা ব্যবসা করতেন। আর সেই ব্যবসা কি এখনও করেন?
হ্যাঁ, আছে এখন।
ও, মুদিখানা ব্যবসার পাশাপাশি আপনি হাঁসের খামারও করেন?
জি,
আচ্ছা, আপনার কষ্ট হয় না যে এই দুটো ব্যবসা একসাথে সামলাতে?
নিজের তা কষ্ট হলে পরেও বেশি একটা মনে হয় না।
আচ্ছা, এই হাঁসের সময় দেন, আবার মুদিখানার দোকানটা আপনার কোথায়?
দোকানটা বাড়ি।
বাড়ির সাথেই।
হ্যাঁ,
ওই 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 দোকান আপনি যখন খামারে আসেন, ওই দোকানটা দেখাশোনা করে কে?
আমার ছেলে আছে।
দেখাশোনা করে হাঁস।
জি,
আচ্ছা, এই 1000 হাঁস পালা দেখাশোনা করতে কয়জন লোক লাগে আপনার?
আমরা লোক লাগে 3 জন।
তিনজন। তিনজনের বেতন দেন কী পরিমাণ?
কারো বেতন 12,000 আছে, কারো বেতন 10,000 আছে, কারো বেতন 8,000 আছে। খাওয়া দাওয়া, তার মোবাইল খরচ, কাপড় চোপড় সব কিছুই আমাদের এখান থেকে আমার
সব কিছু বেয়ার, এভরিথিং সব বেয়ার করতে হয় আপনাকে। আচ্ছা, এই হাঁস পালন করার পূর্বে আপনার কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
ছিল
কয় মাসে প্রশিক্ষণ নিয়েছিলেন আপনি?
3 মাসের।
এই 3 মাসের প্রশিক্ষণে কি হাঁস পালনের সম্পূর্ণ বিষয় আপনার জানা যায়?
হ্যাঁ,
আচ্ছা, হাঁসের কোনো সমস্যা হলে আপনি কোথায় যান?
আমরা ডাক্তারখানায় যাই বা এর একটা টিম আছে, টিমের সেখানে ফোন করলে পরেও তারাও আসে, আসলে পরে হাঁস দেখে যায়। আর তারা যদি ওষুধ না থাকে তাহলে আমরা দোকান থেকে নিয়ে আসি।
দোকান থেকে নিয়ে আসেন। তারা কি সম্পূর্ণ সহযোগিতা করে আপনাদের? ফোন দিলে আসে বা তারা রিসিভটা করে কথাটা বলে, তারা তো এদিক দিয়ে সম্পূর্ণ ক্লিয়ার।
হ্যাঁ, বলে। হ্যাঁ,
আচ্ছা, এই হাঁস থেকে আপনি প্রতি মাসে তো 1,20,000 টাকা ডিম বিক্রি করে থাকেন, হ্যাঁ?
জি,
তাছাড়া তো আপনার খরচ আছে, সব মিলে তাও 40-50 হাজার টাকা আপনি প্রতি মাসে পাচ্ছে কিনা?
হ্যাঁ, বাঁচে বাঁচে।
এটা বাঁচে, 40-50 হাজার টাকা বাঁচে। তাহলে আপনি যে মুদিখানার ব্যবসা বা এই কৃষিকাজ বা অন্যান্য মাছের ব্যবসা, এগুলো চাইতে হাঁসের খামার ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো। আমার কাছে ভালো, আর একজনের কাছে খারাপ হতে পারে, আমার কাছে ভালো।
খারাপ হতে পারে। মানে আচ্ছা, হাঁস পালন করতে কীরকম শ্রম দিতে হয়?
সব ভালোই দিতে হয়। 3-4 জন লোক থাকা লাগে 1000 হাঁসের কাছে, দেখা গেলো সময়তে না থাকলেও চলে। 3 বেলা খাবার দেওয়া, সময় মতন এসে খাবার দিলেই হয়ে গেল।
খাবার দিতে হয়। সারাদিন তো হাঁস বিলেই থাকে, রাত্রেবেলা আপনি বাবারে উঠান, ওইখানে থাকে।
জি, বাবার উঠোন। হ্যাঁ
রাত্রেবেলা কি আপনাকে মাঝে মাঝে উঠে দেখতে হয়?
হ্যাঁ, দেখা লাগে।
এটা তো কান সজাগ রাখতে হয়। সব মিলে আপনি 1080টি হাঁস পালন করে আপনি অনেক স্বাবলম্বী।
জি,
এর পূর্বে আপনার কতগুলো হাঁস ছিল?
আমার এর মধ্যে একবার ছিল 2400 হাঁস, একবার ছিল 1600 হাঁস, আর এই এবারই হলো গিয়ে মোট কম হাঁস।
কম হাঁস। আচ্ছা, এই হাঁসগুলো কিনতে আমার কত টাকা খরচ গেছে এ পর্যন্ত? খরচ গেছে কত টাকা কিনছিলেন?
খরচ মেলাই ওই কিনা 40,000, গাড়ি ভাড়া 5-6 হাজার, দেখা যায় হিসাব করে গেলে পারে একটা হাঁস 420 টাকা করে পড়ে গেছে।
মানে 4 লাখ টাকার উপরে আপনার হাঁস কিনা।
জি
আচ্ছা ভাই, যারা বিদেশ থাকে, দেশের বাহিরে থাকে, তারা তো অনেক কমেন্ট করে বা ফোন করে বা নানান ই করে যে আমরা হাঁস পালন করব। তারা যদি দেশে এসে হাঁস পালন করা শুরু করে, তারা কি স্বাবলম্বী হতে পারবে?
অবশ্যই নিজের কাজ যদি নিজে যদি সে সবল করতে পারে তাহলে সফল হবে, আর যদি পরিশ্রম করতে হবে নিশ্চিত।
মানে হাঁসের খামার করতে পরিশ্রম করতে হবে, এটা নিশ্চিত। তবে বিদেশ যারা ওই অগাধ পরিশ্রম, ওর সাথে কি বেশি করতে হবে না কম করতে হবে?
সময়তে বেশিও করা লাগবে, সময়তে আবার কমও করা লাগবে। সব জায়গায় বিদেশ থাক আর বাংলাদেশে থাক, কর্ম যাই যার যার মতন সেই সেই যদি মনে করে যে এটা আমার নিজের নিজের ভাবে যদি কাজ করে তাহলে সবাই আমি মনে করি স্বাভাবিক হবে।
স্বাবলম্বী হতে পারবে। বিদেশে যেমন নির্দিষ্ট একটা কাম, যেমন কোনো ব্যক্তি হয়তো অন্য কোনো কনস্ট্রাকশনের কাজে গেছে, ওখানে তো অগাধ পরিশ্রম, সেটা অনেক দূরে উঠতে হয় বা রড পিটাতে হয়, এসব কথা।
জি
আচ্ছা, হাঁসের খামার করে এগুলো তো করতে হয় না, এতটা পরিশ্রম নাই, হয়তো দেখাশোনা করতে হবে, খাবার দিতে হবে, এটুকুই আর কি, ঠিক মতো খাবার দিতে হবে,
হ্যাঁ জি, এখন হাঁসের খামারে দেখা যাচ্ছে রোদ বৃষ্টি এর মধ্যে থাকা লাগে।
থাকতে হবে,
রাতে দেখা গেল যে শিয়াল আপনার ওই গাড়া এসব তাহলে গেল সজাগ থাকা লাগে। তো কষ্ট আপনার রাত জাগা কষ্ট ভালো, দিনেও মনে করেন যে কষ্ট করা লাগে, ক্ষেত খামার মানুষের, তারপর নিজেরই দেহে শুনে রাখা, এই কাম
দেখাশোনা করা লাগে, এগুলো করতে হয়, এগুলো দেখতে হতো। তো এগুলো তো করতে গেলে তাহলে লাভবান হওয়া সম্ভব।
সম্ভব।
যারা অগাধ পরিশ্রম করে তারাই তো লাভবান হতে পারবে।
জি।
প্রিয় দর্শক, বাবু ভাইয়ের কথা শুনতে বুঝতে পারলাম উনি যে কথাগুলো বললো, যারা হাঁসের খামার করবেন যদি মানে কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে স্বাবলম্বী হওয়া সম্ভব। যারা কঠোর পরিশ্রম করে তারাই হাঁসের খামার করবেন। কেন? কারণ না বুঝে না শুনে কোনো কাজে হাত দেওয়া ঠিক নয়। কেন? কারণ তাতে মানে ধসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই বাবু ভাই যে কথাটা বলছেন যে হাঁসের খামার করে তিনি স্বাবলম্বী, আপনিও স্বাবলম্বী হতে পারবেন। কেন পারবেন না? কারণ সেও মানুষ, আপনিও মানুষ। আপনি স্বাবলম্বী হতে হলে অবশ্যই বাবু ভাইয়ের দিকে তাকান, ওনার দিকে দেখেন আর চেষ্টা করেন যাতে স্বাবলম্বী হতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।